দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। কেন্দ্র সরকার একটি নতুন বিল আনতে চলেছে, ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তি নিয়ে বিল আনতে চলেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের রাজ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই ওয়াকফ সম্পত্তির একজন, ওয়াকফ বোর্ডের একজন সদস্য, সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন সদস্য, এছাড়া Asaduddin Owaisi একজন সদস্য। আমরা লোকসভার মধ্যে দেখলাম যে আসাদুদ্দিন ওয়াইসিকে এই বিলের বিরোধিতা করতে, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কোনো রকম কোনো কথা বলতে আমরা শুনলাম না। মূলত এই নতুন বিল এনে ওয়াকফ সম্পত্তিকে কি করতে চায়? সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে হাজার হাজার বিঘে ওয়াকফ সম্পত্তি রয়েছে, কোটি কোটি টাকা রয়েছে, যেগুলো ওয়াকফের সম্পত্তি মানে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি, মুসলিম অসহায় গরিব মানুষ তারা ইউজ করবে বলে এই ওয়াকফ সম্পত্তি টাকা বরাদ্দ করা হয়। সেইটা এবারে কেন্দ্র সরকার নতুন করে বিল এনে সেই বিলে কি করতে চাচ্ছে, আমরা এই সমস্ত বিষয় শুনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শহীদুজ্জামান মহাশয়।
কে আত্মসাৎ করার চেষ্টা করছে আর কি করছে না সেটা এখন এই মুহূর্তে বলা সম্ভব না। যেটা ওয়াকফ বিলে আছে, যে ওয়াকফ বিলে এতদিন যেটা ছিল যে শুধু মুসলিমরাই থাকতে পারতো সেখানে, কিন্তু সেখানে অমুসলিমরাও থাকতে পারবে এবং সেক্ষেত্রে কিছু কালেক্টর ডিস্ট্রিক্ট কালেক্টর যিনি আছেন বা ডিএম যিনি আছেন তার হাতে কিছু ক্ষমতা যাচ্ছে, ক্ষমতার এক প্রকার বিকেন্দ্রীকরণ হচ্ছে। সেক্ষেত্রে আপত্তি কারো থাকলে থাকতে পারে। সেক্ষেত্রে তো রাজ্যে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি ওই কমিটিতে আছে, আসাদুদ্দিন ওয়েসিও কমিটিতে আছে, এরকম সর্বদলের অনেক জনই ওই কমিটিতে আছে। তো তারা সদর্থক ভূমিকা কেন পালন করছে না? কেন তৃণমূল কংগ্রেস বলছে না যে এই বিষয় নিয়ে কিছু বলা উচিত? বা কল্যাণ ব্যানার্জি এত বড় বড় ভাষণ দেয়, তিনিই বা কেন এই নিয়ে চুপ আছেন, তিনিই বা কেন বলছেন না? এটা ভাবার বিষয়। তো এটা সবাইকে দেখতে হবে।
Asaduddin Owaisi এই নিয়ে বলেছেন যে আমি এই বিল হলে আমি মানব না। হিন্দুদের তো দেবত্র সম্পত্তি বলে এরকম কোনো একটা সম্পত্তি রয়েছে তাদের জন্য। ওয়াকফ সম্পত্তি একমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষের, যারা অসহায় গরিব মানুষ, তাদের জন্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ সে ওয়াকফকে দান করে, সেটা একমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষরা সেটাকে ব্যবহার করতে পারবে। সেই জায়গায় আবার নতুন করে এই আনাটা কতটা যুক্তিসম্মত?
নতুন করে এনেছে, কিন্তু এখনো এনে তো কোনো ইমপ্লিমেন্টেশন হয়নি। রাজ্যের সাংসদ কল্যাণ ব্যানার্জি এই কমিটিতে আছে। আমাদের উচিত, বা এই যে ইমাম অ্যাসোসিয়েশন বড় বড় দাড়ি ফাড়ি রেখে এইসব কথাবার্তা বলে, এদের উচিত ইমিডিয়েট কল্যাণ ব্যানার্জিকে ধরা এবং যথাযথ ভূমিকা, সদর্থক ভূমিকা সাংসদ হিসাবে পালন করা। কারণ শুধু শুধু ইমাম অ্যাসোসিয়েশন তো তৃণমূলের পা চাটার জন্য বসে নেই। তো সুতরাং মুসলমানদের হয়ে কথা বলুক এবং কল্যাণ ব্যানার্জিকে বলুক যেন তার সদর্থক ভূমিকা কমিটিতে পালন করে।
রাজ্যের যারা রয়েছে, আপনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নাম বললেন, এনারা ঘনিষ্ঠ মহলে অনেক বড় বড় কথা বলে, মুসলিমদের কোনো জায়গায় কোনো অনুষ্ঠানে গেলে বড় বড় কথা বলেন। যখন
ক্ষেত্রে পশ্চিমবা জমিয়তে উলামা হিন্দের পশ্চিম বাংলার যিনি সভাপতি যাকে বলে সিদ্দিকুল্লাহ চৌধুরীও তো রাজ্য সরকারের মন্ত্রী, তিনি কেন মুখ খুলছেন না? আর কয় মুখ খুলবেন না? উনি তো আর 4 পাস 3 পাস লোক না, একটা শিক্ষিত লোক, মার্জিত লোক। যাই হোক, দল পরিবর্তন করে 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 শেষ বয়সে একটা এমএলএ মন্ত্রী হয়েছে কোনো একটা, কিন্তু তার তো একটা মোরালিটি বলে একটা জিনিস আছে, তো মোরালিটিটা কোথায় চলে গেল? কেন কথা বলছেন না? এইসব এই যে যারা আব্দুল করিম চৌধুরী বা অন্যান্য সংখ্যালঘু দরদি মাঝে মাঝে বিস্ফোরণ হয়ে যায়, শওকত মোল্লা, আরাবুল, হ্যাঁ, এই যে বিধায়ক হয়েছিলেন, যদি এনারা বিধায়ক না হতেন আমি বলতাম না যে এইসব নিয়ে কথা বলা উচিত, কিন্তু বিধায়ক হয়েছেন মানে আইন পরিষদের সদস্য হয়েছেন, তো এলাকায় কি শুধু বোম মারার জন্য আর বিরোধী দলকে মানে ঠান্ডা করার জন্য কি এরা বিধায়ক হন? এনারা কি আইন সম্পর্কে কিছু বোঝেন না? কেন ওয়াকফ আইন নিয়ে কথা বলছেন না? পশ্চিমবাংলায় যে মুসলিম বিধায়করা আছে তাদের উচিত ইমিডিয়েট তাদের পর্যালোচনা করা, বা যারা সাংসদরা আছে, যাদের মধ্যে মানে এই তৃণমূলের ভেতরে যারা মুসলিম সাংসদ আছে তাদের ইমিডিয়েট পর্যালোচনা করা উচিত, পার্লামেন্টে এই নিয়ে কথা বলা উচিত। বিশেষ করে কল্যাণ ব্যানার্জি তো অবশ্যই কথা বলা উচিত, কারণ উনি কমিটিতে আছে।
আপনি আইনজীবী এবং নতুন আইন আনছে, সেই আইনে কি কি প্রপোজাল আছে, কি আনতে চলেছে, আপনি যদি আমাদের দর্শকদের জন্য একটু খোলাসা করে দেন।
এখনো বিলটা কমিটির মানে অবজারভেশনে আছে, পুরোপুরি ইমপ্লিমেন্টেশন কিছু হয়নি বা পুরোপুরি ফাইনালাইজ কিছু হয়নি বলেই আমার জানা। তো যখন হবে তখন এটা নিয়ে পরিষ্কারভাবে বলা সম্ভব। এখন যেহেতু পর্যালোচনার স্টেজে আছে, তো পর্যালোচনা করুক এবং সঠিকভাবে তথ্য দিক যে এই যে কোনগুলো করা যায় আর কোনগুলো করা যায় না।
কেন্দ্রীয় যে সরকার রয়েছে, Narendra Modi Sarkar, একের পর এক মুসলিম বিরোধী কিছু কিছু আইন বিল পাশ করছে। ইতিমধ্যে 3 তালাক, সেটা মুসলিমদের অনেকের মনে নাও ধরতে পারে, অনেকের মনে ধরতে পারে। 370 ধারা কাশ্মীর থেকে তুলে দেওয়া হয়েছে। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এটা কেন্দ্রীয় সরকার মানুষ চয়েস করেছে যে সরকারকে, সে সরকার ক্ষমতায় এসছে। যখন যে সরকারে থাকে তার মতন সে বিভিন্ন বা পর্যায়ে বিভিন্নভাবে বিল ফিল আনে বা তার বা বিভিন্ন তার হাতে যে ক্ষমতা আছে তার ব্যবহার করে। এখন যিনি আছে করছে, জনমানুষের উচিত বা মুসলমানদের উচিত শিক্ষিত হওয়া, ভালোভাবে পড়াশোনা করা এবং কিভাবে তাদের পরবর্তী জীবন সুগম হবে, পুরনো জিনিস ভুলে গিয়ে সেই নিয়ে চিন্তাভাবনা করা। কারণ হচ্ছে বন্দুক দিয়ে বা হাত দিয়ে লাঠি দিয়ে কোনো কিছু অর্জন করা যায় না। কলমের ক্ষমতা বন্দুকের থেকে অনেক বেশি, সেটা ব্যবহার করা যেন শেখে মুসলমানরা।
কেন্দ্রীয় সরকার এই যে গোরক্ষক বাহিনী নামে একটি বাহিনী রয়েছে, ইতিমধ্যে হরিয়ানাতে একজন বাঙালি পরিযায়ী শ্রমিককে মেরেছে, সে কোন সম্প্রদায়ের মানুষ সেটা আমি বিতর্কে যাব না। সে গোমাংস ভক্ষণ করেছে, এই নিয়ে কিন্তু মারধর করা হয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলিতে বিশেষ করে এই যেরকম ঘটনা ঘটছে, জয় শ্রীরাম বলতে হবে, দাড়ি কেটে ফেলতে হবে, এই নিয়ে তো কোনো বিল বা কোনো আইন পাশ করছে না।
ইমিডিয়েট মমতা ব্যানার্জি তো দেখা উচিত যে রাজ্যের একটা লেবারের কাজও কাউকে দিতে পারছে না, ওই জন্য লেবার খাটতে যেতে হচ্ছে হরিয়ানায়, লেবার খাটতে কেরল যেতে হচ্ছে, আপেল পাড়তে সাগরদিঘিতে গেল, তাদেরকে মেরে দিল। তারা তো যারা মারলো তারা তো মানে হিন্দু ছিল না, তারা সব ওখানকার দুষ্কৃতী ছিল বা জঙ্গি ছিল। তো ব্যাপারটা হচ্ছে এটা বুঝতে হবে যে কেন বাইরে যেতে হবে, কেন পশ্চিমবাংলায় লেবারের কাজটা মমতা ব্যানার্জি সরকার দিতে পারছে না, সেটা বুঝতে হবে। কারণ মমতা ব্যানার্জি ফেলিওর একটা সরকার, এ সরকার হচ্ছে মানে নামকে সরকার, এ সরকারের আন্ডারে আরজিকর ঘটে, টেট কেলেঙ্কারি ঘটে, 100 দিনের কাজের দুর্নীতি ঘটে, সন্দেশখালি ঘটে, দোলখাকি ঘটে, বগটুই ঘটে। এ সরকার থাকলে আগামী দিনের মানুষের জামা প্যান্টটা খুলে নিয়ে উলঙ্গ করে দেবে।
আমাদের পশ্চিমবাংলায় আমরা যেটা সূত্র মারফত খবরে বললাম, 20 থেকে 22 লক্ষ মানুষ সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কর্ম করে খায়। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় 1.5 কোটি অন্য অন্য রাজ্যের মানুষ এসে তারা কর্ম করে খায়। আমরা কিন্তু যখনই আমাদের বাঙালি যায়, সে হিন্দু হোক চাহে মুসলমান হোক, বিভিন্ন রাজ্যে, আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যাতে, সেখানেও আমাদের বাঙালিদের উপরে আক্রমণ হয়েছে।
হ্যাঁ, তো মমতা ব্যানার্জি উচিত তো, এখন তো অনেক রাজ্যে ইন্ডিয়া জোটের যারা সঙ্গী তারা ক্ষমতায় আছে, সেসব রাজ্যে এইসব ঘটনা ঘটছে। মমতা ব্যানার্জি উচিত ইন্ডিয়া জোটে এইসব কথা বলা, যাতে ভারতের সার্বভৌমত্ব ঠিক থাকে। এবং যে তথ্য দিলেন 22 লক্ষ না, সংখ্যাটা কোটির ওপরে। পশ্চিমবাংলার কোনো শিক্ষিত মানুষ যেমন পশ্চিমবাংলায় কাজ পায় না, তেমনি অশিক্ষিত যারা সেমি স্কিল আছে বা আনস্কিল আছে তারাও এখানে কাজ পায় না।
হ্যাঁ, এ রাজ্য সরকার বলে না, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর সাবির মল্লিককে হরিয়ানায় গোমাংস ভক্ষণ করেছে বলে পিটিয়ে মেরে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় 3 লক্ষ টাকা দিয়েছে, ব্যক্তিগত দিয়েছে কি সরকারিভাবে দিয়েছে জানা নেই। মমতা ব্যানার্জি তার স্ত্রীকে একটি চাকরি দিয়েছে, কিন্তু এই যে আমাদের পরিযায়ী শ্রমিকদেরকে মারা হচ্ছে কেন, এ নিয়ে কিন্তু একটি কথাও বলেনি।
এটাই তো বিফলতা। মমতা ব্যানার্জি সরকার এর থেকে বেশি কিছু করতে পারবে না। সংখ্যালঘুদেরকে তোষণ করতে পারবে, হ্যাঁ, রেড রোডে যখন নামাজ হবে গিয়ে ওই দু চার কথা ওখানে বলতে পারবে, কিন্তু তাদের উপর যখন বাইরে অত্যাচার হবে মমতা ব্যানার্জি চুপ থাকবে, এ নিয়ে কোনো কথা বলবে না। তিন তালাক নিয়েও কোনো কথা বলেনি। যখন তিন তালাক বিল ফিল এসেছিল তখন অনেক মুসলিম সাংসদই পশ্চিমবাংলা থেকে পার্লামেন্টে পৌঁছায়নি। তাদের কি হচ্ছিল কি স্ট্যাটাস আমরা জানি। পশ্চিমবাংলার মানুষের উচিত সঠিক দরদি কে তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে নিজেদের প্রতিনিধি হিসাবে বাছা, মমতা ব্যানার্জির মতন বহুরূপীকে ভরসা না করা।
কি বলবেন?
এ প্রসঙ্গে এটাই বলা, পশ্চিমবাংলার মানুষের সচেতন হও, যাতে বাঙালির জাতির একটা আভিজাত্য ছিল যে what Bengal thinks today, India thinks tomorrow. Bengal যা আজকে ভাবে ভারতবর্ষ পরে ভাবে, সেটা ভাবতে পারছে না বলেই আজকে বাইরের রাজ্যে গিয়ে জুতো খেতে হচ্ছে। এর বাইরে কিছু বলার নেই। এর নির্লজ্জ সরকার, এর আমলে এটাই কাম্য ছিল। 34 বছরে মানুষ পশ্চিমবাংলার ইংরেজি তুলে দাও, বিভিন্ন স্কুলের এই এই করে দাও, কম্পিউটার আসতে দেবো না বলে এক বামফ্রন্ট সরকার 12টা বাজিয়ে গেছে, আর এই তৃণমূল সরকার বাকিটা শেষ করে দিয়েছে।
29শে আগস্ট একটি আনন্দবাজার পত্রিকায় খবর বেরিয়েছে যে সেখানে 3 জন বিজেপি IT সেলের সদস্য, তারা একটা আইআইটি সেলের ছাত্রীকে ধর্ষণ করে। ভোটের সময়, লোকসভা ভোটের সময় অমিত শাহ, নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডার সঙ্গে তাদের বিভিন্ন জায়গায় প্রচারে দেখতে পাওয়া যায়। ভোট মিটলেই চাপে পড়ে তাদেরকে গ্রেপ্তার করে প্রশাসন। 7 মাস পরে তারা জামিন পায়। বিজেপির কর্মী সমর্থকেরা তারা তাদের গলায় মালা দিয়ে নিয়ে আসে, ঠিক যেমন বিলকিস বানুর আসামিকে নিয়ে আসা হয়েছিল। কি বলবেন?
দেখুন, এগুলো নক্কারজনক ঘটনা। কোনো অপরাধীকে মালা পরিয়ে নিয়ে আসা কারোর উচিত নয়। এটা কোনো দেশ স্বাধীন করা কোনো স্বাধীনতা সংগ্রামী নয় কি মানুষের জন্য লড়তে গিয়ে জেল খাটতে হয়েছে সেরকম ব্যাপার নয়। যদি নক্কারজনক ঘটনা, এগুলো করা উচিত নয়। কিন্তু ব্যাপার হচ্ছে যে বাইরের রাজ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা পরের ব্যাপার, পশ্চিমবাংলায় কি হচ্ছে? পশ্চিমবাংলায় সংখ্যালঘুদের 13 জনকে ঘরের ভেতরে দরজা বন্ধ করে হত্যা করে দেওয়া হলো। পশ্চিমবাংলায় জেলে সব থেকে বেশি আছে সংখ্যালঘুরা, ক্রিমিনাল কেসে সংখ্যালঘুদের ইমপ্লিকেশন বেশি। তো এগুলো কেন হচ্ছে? পশ্চিমবাংলায় সবথেকে কর্মহারা সংখ্যালঘুর থেকে বেশি। সাচার কমিটির রিপোর্ট বলেছিল পশ্চিমবাংলার সংখ্যালঘুদের অবস্থা পশ্চিমবাংলার হিন্দু এসসি এসটি ওবিসির থেকেও অনেক নিচে, অনেক নিচে, অনেক নিচে। তো কেন আজকে মমতা ব্যানার্জি সরকার সেটা করতে ঠিকঠাক জায়গায় নিয়ে যেতে পারলো না? এমনকি এমনই কাজ করলো, এমনই মুড়ি মুরকির মতন মানে স্ট্যাম্প মেরে মেরে ওবিসি সার্টিফিকেট দিল, হাইকোর্ট সেটাও খারিজ করে দিল। পশ্চিমবাংলা মমতা ব্যানার্জির গালে চড়, এক প্রকার সরকারের গালে চড় যে এই ধরনের জিনিস পশ্চিমবাংলায় হচ্ছে, যে জিনিস মানুষকে দিতে পারবো না তাই নিয়ে আশা দেবো না। পশ্চিমবাংলা মানুষকে, পশ্চিমবাংলা সংখ্যালঘুদেরকে হাতে বোমা দিয়ে দিয়েছে, মদের বোতল দিয়ে দিয়েছে, আর যখন যখন এদিক ওদিক হচ্ছে কিছু ইমামদের ইমাম ভাতা দিয়ে দিয়েছে এবং সবাইকে তোষণকারী হচ্ছে, কিন্তু কাউকে কলম ধরানো শেখানো হয়নি ঠিকঠাকভাবে, যাতে নিজের অধিকারটা নিজে বুঝে নিতে পারে, সেটা পশ্চিমবাংলার মানুষের নিজেদেরকে, সংখ্যালঘুদেরকে করতে হবে।
পশ্চিমবাংলার সংখ্যালঘু এক শ্রেণীর মানুষ এবং শাসক দলের এক শ্রেণীর নেতারা বলেন যে মমতা ব্যানার্জির সরকার সংখ্যালঘু দরদি, কিন্তু সেই সংখ্যালঘুর মধ্যে থেকে কেউ যদি একটি আলাদা দল তৈরি করে, যেমন নওশাদ সিদ্দিকী আইএসএফ দল তৈরি করছে, সেই দলটাকে তুলে দেওয়ার জন্যে আমাদের শাসক দল উঠে পড়ে লেগেছে। আমি যদি কারো দরদি হয়, সে যদি স্বাবলম্বী হয়, ব্যবসা করে, তাকে হেল্প করবে, এটাই তো নিয়ম।
মানে এই নিয়ে নওশাদ সিদ্দিকীকে পর্যালোচনা করা উচিত। তার লড়াইটা যেমন 42 দিন জেল খেটেছিল, মানুষ লড়াইটা মনে রেখেছে, তেমনি আগামী দিনে লড়াইটা সুগম করা উচিত যাতে মানুষ মনে রাখে। পশ্চিমবাংলার মানুষ ঘরে বসে কোনো রাজনীতি দেখতে পছন্দ করে না। পশ্চিমবাংলার মানুষ আপামর জনসাধারণ লড়াই, সত্যের জন্য লড়াই, মানুষকে পাইয়ে দেওয়ার জন্য লড়াই, এ ধরনের লড়াই পছন্দ করে, সংগ্রাম পছন্দ করে। তাই বাঙালি জাতি সব থেকে দেখবেন স্বাধীনতাতেও প্রাণ দিয়েছে। বাঙালি জাতি বন্দুকের সামনে দাঁড়াতেও ভয় পায় না। তো বিরোধী দলের উচিত লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আসা, কারণ হচ্ছে ঘরে বসে রাজনীতি হয় না, এটা পশ্চিমবাংলার মানুষ বারবার প্রমাণ করেছে।